দেখুন বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের ফল গাছ।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু ফল গাছ নিয়ে এবং প্রচুর পরিমাণে ফল গাছ আমরা রেডি করেছি শুধুমাত্র আপনাদের জন্য।
যেমন এটা আপনি দেখতে পাচ্ছেন থাই টুয়ের কমলা লেবু। দেখুন আমরা ট্যাগ দিয়ে কিন্তু প্রত্যেকটা গাছকে আলাদা আলাদা করে রেখেছি।
আমরা আগামী দিনে ফল গাছের মাটি কিভাবে তৈরি করতে হয় এবং কোন টবে প্রথমে প্রতিস্থাপন করতে হয় এবং তার পরিচর্যা কি, সমস্ত কিছু নিয়েই আসবো।
এটা একটু বড় প্যাকেটের গাছ, এই গাছটা প্যাকেটটা চেঞ্জ করা হয়েছে কিছুদিন আগে, কি সুন্দর গ্রোথ হয়েছে দেখুন গাছগুলোর। আপনারা কিন্তু অত্যন্ত কম মূল্যের বিনিময়ে আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের সমস্ত রকমের ফল গাছ।
তবে আজকে একবার একটু দেখে নিই কী কী ফল গাছ আমাদের কাছে আছে এই মুহূর্তে।
আমি একটা একটা করে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা।
প্রথমেই দেখতে পেলেন থাই টু কমলা লেবু।
দেখুন এই বেল, যেই বেলের রেজাল্টটা কিন্তু দুর্দান্ত সুন্দর এবং খুব তাড়াতাড়ি ফল আসে এই বেল গাছটায়, এই থাই বেল।
এবার আমি বেশ কিছু দেখতে পাচ্ছি কদবেল। এই বেলটার, সরি কদবেল না, নর্মাল বেল।
আমি কিন্তু এক এক করে সব গাছ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই বেলটার
ভিডিওটা খুব বেশি বড় করব না, যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়, সেই কথা মাথায় রেখেই আমি আস্তে আস্তে প্রত্যেকটা, এই যে আম,
রেজাল্ট কিন্তু খুব ভালো, কারণ মাদার গাছটা আমি ভিডিওর শেষে গিয়ে দেখাবো আপনাদেরকে। মাদার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে এবং সেই গাছ থেকেই গ্রাফটিং করা এটা, তাই রেজাল্ট খুব ভালো।
এটাকে বলা হচ্ছে আলফানসো, ঠিক আছে, আলফানসো ম্যাঙ্গো, যেটা আপনারা খুবই পরিচিত।
আপনি গাছ লাগানোর মোটামুটি 1.5 বছরের মধ্যেই কিন্তু আপনাদের গাছে ফল পেয়ে যাবেন।
আপনারা দেখুন আমের কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। আপনারা কিন্তু প্রত্যেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন কি কি গাছ আপনারা নিতে চান এবং কোন গাছটা আপনারা নিলে যে গাছটায় ভালো ফল হবে এবং তার রেট আমি কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করব।
প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে। আপনি যেই আমি চাইবেন না কেন, পালমা থেকে শুরু করে রেড পালমা থেকে শুরু করে আপনার মিয়াজাকি থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন ছোট ছোট গাছে, যেহেতু গ্রাফটিংয়ের গাছ, কত সুন্দর মুকুল চলে এসছে।
তো চলুন দেখি আরও বিভিন্ন ভ্যারাইটির গাছ।
আমাদের কাছে কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে এই সমস্ত ফল গাছগুলো পেয়ে যাবেন।
এইবার যেমন আমরা একটু দেখে নেব এই যে ছোট পাতিলেবু, যেটা কিন্তু প্রত্যেকে আমরা যদি বাড়িতে ছাদে দুটো গাছ লাগিয়ে রাখি তাহলে কিন্তু এই গাছের যা রেজাল্ট আছে, এই গাছের লেবু খেয়ে শেষ করা যায় না।
আমরা তো সবাই ফুল ভালোবাসি, চলুন না একবার সবাই মিলে ফল গাছ লাগানো একটু নেশাটা আমাদের মধ্যে বাড়িয়ে তুলি। তাহলে দেখবেন ফুলে যেমন সৌন্দর্য বাড়ে, তেমনই ফল গাছ লাগালে দেখবেন আপনার সৌন্দর্যের সাথে সাথে আপনার বাগান যদি গ্রিন থাকে অটোমেটিকই সৌন্দর্য বেড়ে যায় বাগানের।
তো সেই জন্য আপনাদেরকে প্রত্যেককে বলছি, যারা ফল গাছ ভালোবাসেন এবং এখন ফুলের সিজন প্রায় শেষের দিকে, তাই আমরা একটু ফলের দিকে একটু আসতে চলেছি এবং ফল গাছ নিয়ে আমরা কিছুটা করার চেষ্টা করেছি।
তাই সৌন্দর্যের সাথে সাথে সেখান থেকে যদি আমরা দুটো ফল পাই এবং বাড়িতে নিজের হাতে করা ফল গাছ থেকে ফল খেতে একটা আলাদাই মজা।
আমি বেশ কিছু গাছ আমার চ্যানেলে কিভাবে প্রতিস্থাপন করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি আজকে এখন দেখাচ্ছি হচ্ছে বেশ কিছু ফল গাছ, যেই ফল গাছগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারেন আমাদের থেকে।
তা আমাদের কাছে কিন্তু অজস্র পরিমাণে ফল গাছ রয়েছে। কমলা লেবু দেখলাম, এবার আমরা দূরে দেখতে পাচ্ছি কামরাঙা গাছ, মিষ্টি কামরাঙা গাছ।
আমরা কিন্তু অনলাইন প্রোভাইড করব আপনাদের থেকে, অনলাইন করে দেবো।
আমি কিন্তু প্রত্যেকটা গাছই ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তার জন্য কিন্তু আপনারা যদি প্যাকেজিং চার্জ কিংবা এবং আমাদের গাছের রেটটা খুবই কম, সেক্ষেত্রে কোরিয়ার আর প্যাকেজিংটা দিলেই কিন্তু আমরা, এই দেখুন বন্ধুরা কামরাঙা গাছ, কত সুন্দর ছোট গাছে কত ফুল চলে এসছে।
আম গাছের এগুলো হচ্ছে, মানে এগুলোতে গ্রাফটিং করা হবে। এই যে আম গাছগুলো সাইডে দেখতে পাচ্ছেন, কিছু গ্রাফটিং করা আছে, কিছু গ্রাফটিং করা হবে। আর এখানে প্রচুর পরিমাণে মিষ্টি কামরাঙা গাছ, খুব রিজনেবল প্রাইসে।
আপনারা কিন্তু প্রত্যেকে বাড়ির ছাদে এই মিষ্টি কামরাঙা গাছ একটা করে অন্তত লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার ফুলের যেমন আপনাদের চোখের দৃষ্টি মিটে যায়, তেমনই ফল গাছ লাগালে কিন্তু চোখের সাথে সাথে আপনাদের মনের তৃপ্তিও হবে এবং ফল গাছ নিয়ে আমরা বাড়িতে লাগালে আমরা প্রত্যেকে আনন্দ পাই খুবই।
প্রাইস জানতে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে দেবো। আপনাদের যদি ফল গাছ নিতে ইচ্ছুক হয়, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। তবে অবশ্যই কোরিয়ার চার্জ এবং প্যাকিং চার্জটা আপনাদেরকে দিতে হবে, কারণ ফল গাছ প্যাকিং করতে একটু ঝামেলা আছে। তাই যদি আপনারা দিতে পারেন, আমাদের গাছের দাম খুব একটা বেশি না।
সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি গাছ আমাদের মধ্যে এই মুহূর্তে আছে এবং আপনারা প্রত্যেকে এই গাছগুলো দেখুন যে কত সুন্দর রেজাল্ট গাছগুলোর।
আপনাদের মোটামুটি একটা আইডিয়া দিয়ে রাখি, 60 টাকা থেকে 100 টাকার মধ্যে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফল গাছ পেয়ে যাবেন। তার উপরেও রয়েছে গাছের দাম।
এই দেখুন, এটা হচ্ছে, হ্যাঁ
এবার গাছ অনুযায়ী সেই দামটা হবে। আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা ফল গাছ একবার করে দেখার চেষ্টা করব।
দেখুন বন্ধুরা, এই গাছটাও কিন্তু অত্যন্ত সুন্দর।
এবং আপনাদের ছোট ভিডিওর মাধ্যমে যেটুকু দেখানো সম্ভব হয় সেটুকুনি দেখাবো।
এবং খুব ছোট গাছেই কিন্তু ফল চলে আসে। এবং পরের গাছগুলো আমি দেখাচ্ছি এক এক করে।
ছাতুকি কমলা থেকে শুরু করে থাই টু কমলা এবং পাতি লেবু থেকে শুরু করে সমস্ত ধরনের লেবু গাছ কিন্তু আমাদের মধ্যে বর্তমান।
এই দেখুন বন্ধুরা, এই একটা আছে হচ্ছে আপনার এই ছাতুকি কমলা যেটাকে বলা হয়, এই কমলা লেবুর গাছগুলো আপনারা দেখুন কত সুন্দর প্রত্যেকটা গাছ। এরপরে ভিয়েতনাম মালটা আছে, কি নেই সেটাই শুধু দেখার বিষয়।
দার্জিলিং কমলা রয়েছে, ভিয়েতনাম মালটা, দা অসম্ভব কালেকশান কিন্তু আমাদের কাছে, প্রত্যেকটাই বড় প্যাকেটের গাছ, তাই একটু দাম বেশি।
আমাদের কাছে কিন্তু সব ধরনের গাছই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু চাইলে বুক করে ফেলতে পারেন আপনাদের প্রয়োজনীয় গাছটা, যেটা কিন্তু কলকাতা পাতিলেবু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই ছোট প্যাকেটের গাছ আবার রেডি করা শুরু করব, তাই তখন দামটা একটু হলেও মোটামুটি 20 থেকে 30 টাকা 40 টাকা করে প্রতিটা গাছের দাম কিন্তু কমে যাবে।
এরপরে কেজি কুল দেখব, তারপরে দেখব হচ্ছে এইদিকে আরও বিভিন্ন ধরনের ভারত সুন্দরী কুল থেকে শুরু করে লাল জামরুল, ব্যানানা ম্যাঙ্গো, থাই ল্যাংচা সবেদা সমস্ত কিন্তু আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে।
তো আজকে আমি আপনাদেরকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কেজি কুল থেকে শুরু করে ব্যানানা ম্যাঙ্গো থেকে শুরু করে সবেদা থেকে শুরু করে সমস্ত ধরনের ফল গাছ কিন্তু আমাদের কাছে আছে।
আপনারা তাই যারা চাইছেন যে এখনই বুক করবেন, তারা কিন্তু আমাদেরকে 7059200693 এই নাম্বারে ফোন করে বুক করতে পারেন।
তাই আপনারা যদি এখনই বুক করতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন Dipus Garden এর সাথে।
আমি স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো আপনাদের যোগাযোগের সুবিধার জন্য।
আমার ফোন নাম্বারটা হলো 7059200693।
আপনারা কিন্তু চাইলেই আমাদেরকে ফোন করে এই ধরনের ফল গাছ কিন্তু আপনাদের নিজের বাড়িতে লাগানোর জন্য বুক করতে পারেন।
এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু গাছের দাম জিজ্ঞাসা করতে পারেন।
তো চলুন আমাদের অন্য একটা সেকশান যেটা আছে সেই সেকশানটা একবার দেখিয়ে দিই।
আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব গাছের দাম, এবং ভিডিওতে আমি বলছি না, কারণ অনেক পাইকারি খুচরো বিক্রেতা থাকে, তাই দাম নিয়ে একটু কনফিউশন হয়।
লেবু গাছগুলো আমি আস্তে আস্তে দেখি। এই লেবু গাছগুলো দেখুন। এবার আমি দেখাবো হচ্ছে লেবু গাছের সাথে সাথে বেশ কিছু যেটা আমাদের খুবই ভালো লাগে দেখতে।
তাই আপনারা যদি পাইকারি রেটেও মাল নিতে চান তাহলে কিন্তু আমরা আমাদের স্টক খালি করার জন্য আপনাদের কিন্তু খুব কম দামের মধ্যে আপনাদেরকে ফল গাছের ব্যবস্থা করে দিতে পারি।
এই দেখুন, এই গাছটা আশা করি আপনারা প্রত্যেকে চিনতে পারছেন। এটা হচ্ছে বিলেতি আমড়া গাছ।
তো অবশ্যই Dipus Garden যেমন গাছের পরিচর্যা নিয়েও কথা বলে, অবশ্যই কিন্তু আপনাদের বাড়িতে সঠিক মানের সঠিক ভ্যারাইটির গাছ পৌঁছে দেওয়ার জন্য কিন্তু তৈরি হয়ে গেছে Dipus Garden.
এটা কিন্তু ছোট গাছেই খুব সুন্দর রেজাল্ট এবং ফল চলে আসবে। আপনারা কিন্তু এই ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7059200693, এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় গাছটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
তাই আপনারা যদি আমার কাছ থেকে নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। কিছুটা দূরে বিলেতি আমড়ার গাছ দেখলাম, এবার আমরা বেশ কিছু আরও আম গাছ এবং লেবু গাছ এবং কাঁঠাল গাছ দেখে নেব।
চলুন এবার আমরা দেখে নিই বেশ কিছু আম গাছ। আর আমাদের যেটা হয় পিঙ্ক কাঁঠাল যেটা হয়, সেই পিঙ্ক কাঁঠালও দেখব এবং আরও বিভিন্ন ধরনের আঙুর গাছ।
তো চলুন একবার দেখতে থাকি ঘুরে ঘুরে, পুরো ভিডিওটা কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের কি বিপুল পরিমাণে স্টক রয়েছে আমাদের কাছে।
চলুন দেখি একটু আঙুর গাছটা দেখে আসি।
তাই আর বেশি দেরি করবেন না, বুক করে ফেলুন চটজলদি আর পেয়ে যান আপনাদের মূল্যবান ফল গাছটা।
তো চলুন আমরা দেখি একটু আঙুর গাছ। দেখুন বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন
তবে বুক করার অনলাইন ডেলিভারি কিন্তু আপনারা করে থাকি, তাই অনলাইনের মাধ্যমেও আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফল গাছটা।
থাই কদবেল আছে আমাদের কাছে। এই কদবেল গাছও কিন্তু খুব সুন্দর হয় বাড়িতে, ছাদে খুব ভালো রেজাল্টের। আমরা কিন্তু জামরুল গাছ যেমন আছে, সমস্ত ধরনের ফল গাছ কিন্তু আমাদের কাছে আছে।
এবার আমি সমস্ত গাছগুলোই ঘুরে ঘুরে দেখালাম। এবার আস্তে আস্তে আমরা কিছু মাদার প্ল্যান্টও দেখব, তবে ভিডিওটা আস্তে আস্তে আমরা এগিয়ে নিয়ে যাব দূরের দিকে, যেখানে মাদার গাছ রয়েছে, কিন্তু আমি দূর থেকেই দেখাবো।
আর আমরা কিন্তু মাদার গাছ দেখিয়ে আপনাদেরকে গাছের চারা প্রোভাইড করতে পারি। তো আমি সেই জন্যই আজকের ভিডিওটা করা, আপনাদের সঙ্গে ফুলের ভিডিও তো সবসময়ই দিই। তো এটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তারপরে আমি কিছুদিনের মধ্যেই কিন্তু ফল গাছ কীভাবে পরিচর্যা করতে হয়, আমার ছাদ বাগানে কিছু ফল গাছ আপনাদের জন্য লাগানো আমি দেখাবো কীভাবে।
দেখুন এই পিঙ্ক কাঁঠাল যেটা হয়, এই কাঁঠালের কিন্তু দুর্ধর্ষ রেজাল্ট। খুব ছোট ছোট গাছেই কিন্তু কাঁঠালের মুচি চলে আসে এবং সেই গাছে ফল হয়।
এটা কিন্তু আমাদের যেটাকে বলা হয় পিঙ্ক কাঁঠাল, সেই পিঙ্ক কাঁঠালের রেজাল্ট খুব ভালো গাছের।
তাই এই ভিডিওটা দেখে আপনারা যারা বুক করতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি কিন্তু আপনাদের জন্য এই গাছগুলোর ব্যবস্থা করে দিতে পারি।
ছোট গাছেই কিন্তু আমাদের ফল ধরে যাচ্ছে।
যারা অনলাইন নিতে ইচ্ছুক তাও পসিবল।
তাই আপনাদের সবাইকে বলছি যে সঠিক মানের সঠিক ভ্যারাইটির গাছ কিন্তু আমরা প্রোভাইড করে থাকি।
তো চলুন আমাদের যে লাগানো হয়েছে, যেই মাদার গাছের বেশ কিছু গাছ লাগানো হয়েছে, আমি বেল যেটা বলছিলাম, এই বেল গাছটা একবার দেখাই আপনাদেরকে।
তাই আর বেশি দেরি করবেন না, বুক করে ফেলুন আপনাদের প্রয়োজনীয় ফল গাছটা। এবার দেখতে পাচ্ছেন মাদার গাছগুলো, এইটা হচ্ছে বেল গাছ।
এই দেখুন এই বেল গাছটার রেজাল্টটা দেখুন, শুধু দুর্ধর্ষ।
যেই বেল গাছটার কথা আগে বলেছি, দারুণ রেজাল্ট, অনেক পরিমাণে ফল গাছ লাগানো হয়েছে।
আমাদের কিন্তু প্রচুর মাদার গাছ লাগানো আছে। তাই আপনাদের বলছি চট জলদি বুক করে ফেলুন আমাদেরকে ফোন করে।
আমরা কিন্তু শোয়ের জন্য ফল গাছ প্রোভাইড করে থাকি।
আপনাদের প্রয়োজনীয় গাছটা সংগ্রহ করুন।
তাই আপনারা যদি শোয়ের জন্য নিতে চান, আমরা কিন্তু রেডি গাছও আপনাদের কাছে বিক্রি করতে পারি।
আজকের মতন টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কিছু অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন।
তাই আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ।
আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি Dipus Garden, আসুন সাবস্ক্রাইব করুন।
সবাই ভালো থাকবেন আর একটু করে ফল গাছ লাগানোরও চেষ্টা করুন।
এরকম আরও ধরনের আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
টাটা, ধন্যবাদ, বাই বাই।
আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ।